নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটার নাম হচ্ছে বেড়াতে গিয়ে বিভ্রাট। কীরকম বিভ্রাট হলো দেখো, আমরা সকলে মিলে বেরিয়েছিলাম, ইনক্লুডিং স্কুবি। স্কুবি তো বেড়াতে ভীষণ ভালোবাসে। চেষ্টা করি ওকে নিয়ে যে সমস্ত জায়গায় ঘোরা যায় সেই জায়গাগুলো ভিজিট করার জন্য। এখন দেখতেই পাচ্ছ আমি একটু টায়ার্ড হয়ে স্কুবিকে নিয়ে বসে আছি। আর জায়গাটা ভীষণ সুন্দর। আমরা এসেছি Doddaladamara। এটা একটা চারশো বছরের ব্যানিয়ান ট্রি। এর সামনে দেখার জন্য ড্যাম আছে পাঁচ কিলোমিটার দূরে, আর আছে একটা মন্দির যেটা ইনস্টাগ্রামে ভীষণ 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 ফেমাস। এখানে সমস্যাটা কি হলো, আমাদের ব্যাঙ্গালোরের temperature up to twenty seven twenty eight চলছে এবং কিছুদিন আগেই এখানে আমরা ঘুরতে গেছিলাম, তো তখন এখানকার টেম্পারেচার অনেক হাই, কেন কি এটা অন্ধ্র বর্ডারটা শেয়ার করছে। এই যে আমরা জামা কাপড় পরে গেছি, এখানে খুব ভালো ফটো ওঠানো যাবে বলে আমরা সব ফুলাতা জামা টামা পরে গেছি। ওখানে গিয়ে আমাদের একদম প্রাণ বায়ু বেরিয়ে যাওয়ার মতন অবস্থা। এবার বলতে পারো এখানে আমি যে কথা বলছি, তাহলে আমি বাংলাতে কেন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের সাথে একজন ওড়িয়া, একজন উত্তরাখণ্ডের লোক এবং আমরা বাঙালি ওয়েস্ট বেঙ্গলের লোক। তো আমাদের কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজটা অলওয়েজ হিন্দি হয়, যাতে সবাই বুঝতে পারে। অবভিয়াসলি আমরা যদি মিলেমিশে কারোর সাথে যাই তখন সেখানে কমন ল্যাঙ্গুয়েজটাই বলতে ভালো লাগে। তো ফটোগুলো তো ভালোই উঠেছে, এখানটায় অতটা গরম লাগেনি, কিন্তু গাড়িতে এসি চালিয়েও গরমটাকে রোধ করা যাচ্ছে না। তো এখানে যতক্ষণ বসেছিলাম, গাছটা তো দেখছোই, কি বলবো, বলার কোনো ভাষাই নেই, বলে কাউকে কিছু বোঝানো যাবে না। সব কিছুই অনুভব করতে হবে, আর ভিডিও দেখে যতটা অনুভব করা সম্ভব ততটা অনুভব করতে পারবে। বাকিটা যখন এখানে ভিজিট করবে তখনই তোমাদের আসল অনুভবটা নিজের মধ্যে নিতে পারবে। বানিয়ান ট্রিটা তো আমরা খুব ভালো করে ঘুরতেই পারলাম, অ্যান্ড খুবই খুব ছোট বলে সবাই ওকে এসে আদর করে, সেই দৃশ্যগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে আমার তো খুব ভালোই লাগে। কিন্তু হলে কি হবে, স্কুবিরও ভীষণভাবে গরম লাগছিল এবং আমাদেরও খুব খুব গরম লাগছিল। সে আইসক্রিম খায়, সে আখের রস খায়, কিছুতেই যেন নিজেদেরকে আর ঠিক করতে পারছি না। আমি তো ভাবছি এই সময় যদি কলকাতা গিয়ে কিছুদিন থেকে আসি তাহলে আমাদের হালতটা কীরকম হবে, মানে গরমকালে। তো এই একটা মনোরম পরিবেশে থাকার প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট দুটোই আছে। গাছটা দেখছো পুরো ভুলভুলাইয়ার মতো একদম, এবং এখানে বসে আনন্দ করতে খুবই আমাদের ভাল লাগছিল। তো বিভ্রাট যেটা বললাম সেটা হচ্ছে যে যাওয়ার আগে যদি গুগল করে আমরা ওখানকার টেম্পারেচারটা একটু দেখে নিতাম তাহলে কেউই এই ফুলহাতা জামা পরে যেতাম না। কেউই বলতে আমাদের একজন বাদে সবাই আমরা ফুলহাতা একদম চেপে চুপেই গেছি, খুব ঠান্ডা খুব ঠান্ডা বলে।
জন্যেই আমি এই ঘোরাটার নাম বেড়াতে গিয়ে বিভ্রাট রাখছি, কারণ পোশাক আশাকটা এখনকার দিনে খুব ম্যাটার করে। কেন কি যেরকম ওয়েদার সেরকম যদি আমরা পোশাক পরি তাহলে আমাদের পুরো ইটিনারিটা, ঘোরার ইটিনারিটা আমরা কমপ্লিট করতে পারতাম। এখানে আমাদের আধ রাস্তায় বাড়ি চলে আসতে হলো। তারপরে আসার সময় আর কি করব, একটা ছোট নার্সারি, ওখানে Doddaladamara, যদি কেউ কেউ এই বাংলা ভিডিও দেখে যেতে চাও লোকাল কেউ ব্যাঙ্গালোর থেকে Doddaladamara, তো জেনে রেখো ওখানে খুব ভালো ভালো নার্সারি আছে, প্রচুর প্রচুর নার্সারি আছে এবং ওখানেই নার্সারিতে লোকেরা বাংলা কথাই বলে, বাঙালি ওখানে প্রচুর আছে। এবং আমরা সবশেষে ওই নার্সারি ভিজিট করে বাড়ি চলে এলাম, মানে ঘোরাটা আর্ধেক হলো, বিভ্রাট হয়েই বাড়ি চলে এলাম। ভালো লাগলে শেয়ার করো। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আজকে আসি, আবার দেখা হবে, টাটা।